Hello friend, good morning everyone, welcome back to my family. অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে যে নতুন একটা সকালে নতুন একটা ব্লগ আরম্ভ করছি। তো আজকে বার হচ্ছে যে শুক্রবার, আমি এখন যাব একটু বেলদা। এই যে ব্যাগপত্র সব নিয়ে নিয়েছি। তো কিসের জন্য যাব, কেন যাব এসে বলছি, সঙ্গে থাকো। বেলা হয়ে গেছে, টোটো পাই নাকি দেখি, রোদে রোদে যেতে হবে এতটা। হাজবেন্ড মুড়ি ছানা শসা খেয়ে চলে গেছে, আমি তো কারেন্ট নেই সকাল থেকে, একটু চা খেতেও পাইনি। কেন বলতো, গ্যাসটা আঁশ হয়ে আছে, কালকে গ্যাসটা মোছা হয়নি। আর যে তাড়াতাড়ি যাবো বলে আমি বলি আবার তো রান্না হবে, হাজবেন্ডের জন্য মাছ টাছ হবে, তাহলে গ্যাসটা মোছার দরকার নেই। কালকে শুধু মাছ ভাজা হয়েছিলো, আজকে শুক্রবার আমি নিরামিষই খাবো, ওই জন্য গ্যাসেও চা করতে পারছি না, যেহেতু মোছা হয়নি আমি বেরিয়ে পড়েছি। আর ইন্ডাকশানে চাটা করতাম, কারেন্ট আসেনি, সকাল থেকে কারেন্ট চলে গেছে। তো আমি দুটো বিস্কুট খেয়ে জল খেয়ে এখন যাচ্ছি। আমি বেশি ভারী জিনিস খেয়ে হাঁটতে পারি না। আসি, আসলে কথা হবে, ঠিক আছে, সঙ্গে থাকো। এটা সুতির শাড়ি পরে নিয়েছি, সুতির ব্লাউজ।
দেখো একবার বাস স্ট্যান্ডের কাছে চলে এসেছি, আর একটা বড় লরি ঢুকে গেছে। রাস্তাটা খুব সরু, তাই টোটোটা বেরোতে পারছে না। পিছনে একটা বাচ্চা ছেলে দাঁড়িয়ে আছে সাইকেল নিয়ে। টোটোওয়ালা বলছে সাইকেলটা পিছনে পিছাতে, দিলে টোটোটা একটু পিছাবে পিছনে, দিলে লরিটা বেরিয়ে যাবে। এই হচ্ছে ব্যাপার। আর একটু উপর দিকে, আর একটু সামনের দিকে এগিয়ে গেলেই বাস স্ট্যান্ড। তো আর একজন ভদ্রমহিলা বসে আছেন টোটোয়, উনি যাবেন খড়গপুর। তো উনি বললেন আমি বাস স্ট্যান্ডেই নামবো, একদম বসেই আছে টোটোতে। এই দেখো লরিটা পাস হয়ে যাচ্ছে।
তো আমি সেই টোটো দাদাটাকে জিজ্ঞাসা করলাম যে আপনি কোথায় যাবেন? বলছে আমি বেলদা পর্যন্ত যাব। আমি বলি কখন ফিরবেন? বলছে আমি ফিরলেও আপনি আমার সাথে আসতে পারবেন না। আমি বলি কেন? না, বলছে আমি চিনি বস্তা লোড করব গাড়িতে। আমি বলি ঠিক আছে, তাহলে টোটোয় চলে যাই যাওয়ার সময়, এখন রোদ্দুরে দাঁড়িয়ে থাকবো, কখন বাস আসবে তার ঠিক নেই। দিয়ে চলে গেলাম টোটোয় করে সোজা বেলদা। তারপর আসার সময় বাসে এসেছি, আর এই যাওয়াটুকুই শ্যুট করেছি। আর অনেক সময় মনে থাকে না মোবাইল খুলতে, অনেক সময় লোকালিটি লজ্জা লাগে, আবার অনেক সময় ভীষণ কষ্ট হয়। আমি তো শরীর তো আমার ভালো না, আমি তো খুব অসুস্থ, রোদ্দুরে আমার অবস্থা খারাপ হয়ে যাচ্ছিলো। আর আসার সময় বাসে এসেছি, আমার ভীষণ কষ্ট হচ্ছে, তাই কিছু শ্যুট করিনি, এইটুকুই শ্যুট করেছি। তো তোমরা দেখবে এইটুকুই, যতটুকু করেছি ততটুকুই তোমাদেরকে দেবো, ঠিক আছে? তো চলো দেখো আর একটু এগিয়ে গেলেই বাস স্ট্যান্ড। এই দেখো সেই ভদ্রমহিলাটা নেমে যেতে আমি সিটটা বদল করলাম আর কি। উনি যে সিটে বসছিলেন আমি সেই সিটটায় বসলাম। এই দেখো এটা বাস স্ট্যান্ড, এই যে উনি নামছেন, পয়সা দিচ্ছেন টোটো দাদাকে। ওই দেখো ওই ওই পাশে যাবে, ওই পাশে একটা বাস দাঁড়িয়ে আছে, ওই বাসটায় উনি যাবেন। ওই যে না, দেখো আমরা বেলদা যাওয়ার পথে রওনা দিলাম, বেলদা যাওয়ার পথে রওনা দিচ্ছি, এখন বেলদা যাচ্ছে বাসটা। দেখো কত বড় বড় গাড়ি যাওয়া আসা করছে।
কেন আমি গেছিলাম এতে বেলদায়, তো আমি গেছিলাম কেন বলো তো? আমি চার পাঁচ পাঁচ মাস ছ মাস মতো হয়েছে আমি লক্ষ্মী ভাঁড়ের পয়সা তুলিনি, তো সেইটা তুলতে গেছিলাম। আর মেয়ে পাঠায় টাকা, লোনের টাকা আর কি, এখান থেকে লোন নেওয়া হয়েছে আমাদের গ্রুপ থেকে, ও নিয়েছিল, সে টাকা প্রতি মাসে মাসে পাঠায়, আর আমার ওই অ্যাকাউন্টে লক্ষ্মী ভাঁড়ের পয়সাও ঢুকে। তো আমি যে বালেশ্বরে ডাক্তার দেখাচ্ছি তাতে শরীর ভালো হচ্ছে না, একদম ভালো হচ্ছে না। ভিতর ভিতর রোগটাকে আরও চড়িয়ে দিল, মানে লিভার ক্যান্সার ট্যান্সারের দিকে চলে যাচ্ছে রোগটা, আমি বুঝতে পারছি খুব ভালো করে। আর লিভারটা নষ্ট হয়ে গেছে না কি হচ্ছে, ফ্যাটি লিভার হয়েছে বললো ডাক্তার, বালেশ্বরের ডাক্তার। কী করলো বলো তো, শুধু আমাকে দু মাস তিন মাস ধরে শুধু গ্যাসের ওষুধ খাওয়াচ্ছে, আর কোনো ওষুধ দেয়নি। আমি বলছি আমার একটা সাইড ব্যথা করছে, তো ব্যথার ওষুধ যন্ত্রণার ওষুধ কিচ্ছু দেয়নি, ঘুমের ওষুধ দিচ্ছে, ঘুমের ওষুধ দুটো তিনটে খেয়ে নিচ্ছি, ঘুম হচ্ছে না। আর তিনটা চারটা ফাইল দিয়েছে পায়খানা পরিষ্কার হওয়ার জন্য, চার পাঁচ দিনে একবার করে পায়খানা হচ্ছে। আর বাম সাইডে পেন, এত পেন হচ্ছে, এত পেন হচ্ছে, সেই এই বুকের পাঁজরায়, গলায়, পিঠ, ঘাড়ে শির, কি ব্যথা, যেন কে মেরেছে আমাকে। আর যখন খুব ব্যথা করছে তখন হিতকা বমি আসছে, যখন প্রচুর ব্যথা করছে, গা হাত ব্যথা করছে, তখন বমি আসছে, এরকম অবস্থা একটা। দিয়ে আমার হাজব্যান্ড তো ডাক্তারও চেনে না কিছু না, তো লোক পাঠিয়েছে ঠিকানা দিয়ে, তো গেছে, ওইটা গ্যাস্ট্রোলজি নাকি ভালো ডাক্তার কুমার পাত্র, তো কোনো গা করছে না কিছু না, শুধু এত এত টাকার পরীক্ষা করাচ্ছে, কম টাকা, দশ হাজার টাকার মতো পরীক্ষা ওষুধ করে খাওয়া হয়ে গেল আমার, কিন্তু কিছু কাজ হয়নি। ওই জন্য ভাবছি মেদিনীপুর যাবো। আর হাজব্যান্ড এখন, হাজব্যান্ডের হাতেও পয়সা নেই জানো তো, আমাদের দোকান এখন আগের মতো আর চলে না, প্রচুর ধার পড়ে গেছে, লোককে ধার দিলে লোক আর আসে না, তখন অন্য দোকানে চলে যায়। আর আমার হাজব্যান্ডের মন এত সাদা সরল, কাউকে না করতে পারে না, সবাইকে দেয়। এবার ও ওর কাছ থেকে যে ধারে নিয়ে গেছে মালগুলো, তারা তো পয়সা দেয়নি, এবার মহাজনের কাছে এরকম গলা ভর্তি দেনা, ধার দেনা হয়ে গেছে।
তো তোমরা আমাদের, তোমরা আমার পরিবারের লোক, তো তোমাদের কাছে লুকানোর মতো কিছু নেই আমার। তো এটাই শেয়ার করলাম আর কি। দিয়ে আমি বলি যদি মনটা খারাপ লাগে, ওর কষ্ট হয়, ও কিছু বলে না, ডাক্তার দেখায়, শুধু কি আমাকে আমাকে ডাক্তার দেখাতে, দুটো নাতি নাতনি আছে, তাদের পিছনে খরচা আছে টুকটাক। তারপরে তোমার আমার বুড়ো শ্বশুর শাশুড়ি আছে, ওদের পিছনে খরচা আছে, ওদেরও ডাক্তার অসুখ এটা সেটা লেগে আছে। তো এই হচ্ছে ব্যাপার। তো হাজব্যান্ডের কাছে সবসময় জ্বালাতন করতে আমার নিজের খুব লজ্জা লাগে, আমি নিজে খুব লজ্জিত হই। ইচ্ছা হয় যে কিছু সাহায্য করি, যদি আমি কিছু করতে পারতাম, ওর পাশে একটু দাঁড়াতে পারতাম, তাহলে হয়তো আমার মনটা শান্ত হতো। তাই অনেক সময় পেটে ব্যথা হয়, আমি বলি না, অনেক সময় পেটে ব্যথা হয় আমি বলি না। ওকে পাগলা করে কী হবে বলো তো, সবাই মিলে। রোগ তো সারছে না, দশ হাজার টাকা আমার পিছনে চলে গেল এই কদিনে, দু মাসে। শুধু পাতা পাতা এত বড় বড় পাতা দিচ্ছে, গ্যাসের ওষুধ খাচ্ছি, কোনো উপকার হয়নি। রাত্রে ঘুমাতে পারি না, উঠে বসে থাকি, এত ব্যথা হচ্ছে, ব্যাক পেন হচ্ছে, হ্যাঁ এরকম ব্যাপার। তো ওই জন্য গেছিলাম, লক্ষ্মী ভাঁড়ের পয়সা কত জমা হয়েছে তুলে যদি দুটো তিনটে হাজার টাকাও হাজব্যান্ডের হাতে দিতাম, মনটা একটু শান্তি হবে আমার। ও চায়নি, ও বলেনি, ও কোনো দিন কিছু বলে না, ও সব সহ্য করে। তো এটাই হচ্ছে ব্যাপার, ওই জন্য গেছিলাম, তাই তোমাদেরকে বললাম। ঠিক আছে, পরে আসছি, হ্যাঁ সঙ্গে থাকো। ফ্রেন্ডস, শুভ সন্ধ্যা। তো ঘরে টিভি চলছে, ফ্যান চলছে বলে এখানে এলাম ভিডিওটা শেষ করতে। ফ্যানটা চালাই গেলাম, সেই ফ্যানটা রেগুলেটর লাগানো নাই, প্রচুর আওয়াজ, আ করে আওয়াজ হয়। তো আজকে গেছিলাম কিসের জন্য বললাম তোমাদেরকে। আর গ্রুপেও একটা সমস্যা হয়েছিল, মানে কি হয়েছে বলো তো, আমাদের আমরা একটা সেলফের গ্রুপ করি, এবার যার দায়িত্বে এ মাসের পয়সা দেওয়ার কথা ছিল, ও প্রত্যেক মাসে একজন করে যায়। তো সে কী করেছে, ষাট টাকার বইতে লোনের টাকা ঢুকিয়ে দিয়েছে, আর লোনের টাকার বইটাতে ষাট টাকা ঢুকিয়ে দিয়েছে। তো সেই ব্যাংকে একটু কাজ ছিল। তারপরে মেয়ে পয়সা পাঠিয়েছে, মেয়ে কালকে দুঃখ করছিল, বলছে তোমার ছেলে পয়সা দিলে তোমরা নাও, আমি কি তোমার মেয়ে নই, আমার কি কোনো দেওয়ার অধিকার নেই? আর তোমার শরীর খারাপ এত, আর ডাক্তারের কাছে যাও, সব পরীক্ষা নিরীক্ষা করো, যা খরচা হবে আমি দেবো, আমি তোমার অ্যাকাউন্টে টাকা পাঠাচ্ছি, তুলে নেবে টাকা দিয়ে, আগে ডাক্তারের কাছে যাও। দিয়ে আমি বলছি না রে বাবা, এখন চলছে যখন চালিয়ে নিচ্ছি, একদিন এমন অবস্থা হবে আমরা নিজে যেচে করেই চাইবো, আর তখন হয়তো আমাদেরকে চাইতে হবে। বলছে কেন চাইতে হবে, সন্তানের কাছে চাইবে লজ্জা কী? আমি বলি না, কোনো লজ্জা নেই, এখন প্রয়োজন নেই তাই চাইনি, যখন প্রয়োজন হবে তখন চাইবো। কারণ দেখো কষ্ট দুঃখ সব মানুষের আছে, আমারও আছে, কিন্তু তাদেরও তো সংসার আছে, দেখতে হবে বলো। বাবা মা হয়েছি বলে সিংহাসনে বসে থাকবো, অর্ডার করবো আমাকে এটা দিয়ে, আমাকে ওটা দিয়ে, আমাকে সেটা দিয়ে, সেরকম বাবা মা আমরা নই। আর ছেলে মেয়ে মানে যখন ছেলে মেয়ে জন্মায় তখন থেকে কোনো আশা নিয়ে ওদেরকে বড় করিনি। তবু কি মাঝে মাঝে মনে হয় ওই শুধু মা বলে ডাকবি, আর মায়ের সাথে ভালো সম্পর্ক রাখবি, ভালো ব্যবহার করবি, এটাতেই বুক ভরে যায়, আর কিছু দরকার নেই আমার অন্তত। কার কী দরকার আছে জানি না, আমার এটুকুই যথেষ্ট। ছোটো বড়োর আশীর্বাদে আমার এই মানে যে যেরকম আছে চলে যাচ্ছে।
ফোন এসছে একটা, তো ফোন এসেছিলো বলে এটা এটা কন্টিনিউ কথাটা বলতে পারলাম না। তো মেয়ে ফোন করেছিল, এতক্ষণ কথা বলছি যে কালকে ডাক্তারের কাছে যাচ্ছ তো? আমি বলছি তোর বাবাকে বললাম, তোর বাবা বলছে শনিবার রোববার হবে না, সোমবার দিন নিয়ে যাবে, বলছে আগে ডাক্তার দেখাও, এইসব কথা বলছিল। তারপরে মেয়ের ঘর হচ্ছে বেলদাতে, সে ঘরটা প্লাস্টার করার জন্য মানে ওর বাবা জামাই তো সার্ভিস করে, জামাই তো ঘরে থাকতে পারে না, তো খরচাপাতি ওরা দেয়, ওর বাবা একটু দেখভাল করে দেয় ঘরটা আর কি। দিয়ে ঘরটা তো হয়ে গেছে পুরোটা, ভিতরটা প্লাস্টার করতে বলেছে, নিচে টাইলস বসবে, তারপর ওরা ঢুকবে, ওরা জুন জুলাইয়ের দিকে ঢুকে যাবে, ওই জন্য একটু তাড়াহুড়ো করছি। টাকাও পাঠিয়েছে ওর বাবাকে মিস্ত্রিকে দেওয়ার জন্য। তো এটা বলতে বললো আর কি, বলে বাবা তো কোথায় মিটিংয়ে আছে, আমার ফোন ধরলো না, তো তুমি বাবা আসলে বলবে যেন কাজটা তাড়াতাড়ি আরম্ভ করে। তো এই কথা বলতে বলতে সাড়ে সাতটা বেজে গেল। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, অনেক বড় হয়ে যাবে বক বক করছি। আর তাহলে কালকে সকালে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। তো এখনকার মতো টাটা। সাড়ে সাতটা বাজে, কি বলবো, গুড নাইট বলবো না কি বলবো, শুভ সন্ধ্যা বলবো, কি বলবো বলো তো, কিছুই বলছি না, শুভরাত্রি বলে দিলাম। সবাই ভালো থাকবে, টাটা। আর হ্যাঁ, আর একটা কথা বলতে তো ভুলে গেছি, আমাকে সাপোর্ট করবে, আমার চ্যানেলটা যদি একটু কিছু ভালো লেগে থাকে তাহলে এটা করবে, আর সাবস্ক্রাইব করবে, আর কমেন্ট করবে। বলতে পারে না গুছিয়ে, যাই হোক বললাম আর কি। টাটা।